ডাক্তার কাছে যাচ্ছি।
তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি কাশ্মীরে নিয়ে।
আমার কান ব্যথা, আমরা ডাক্তার কাছে
ডাক্তারের কাছে যাচ্ছ?
আমরা এখন ঢাকা মেডিকেলে যাচ্ছি।
যাচ্ছি।
লামিয়া, ইয়া করো, তাকাও। ইস, ইস।
আর এইখানে এসে কাশপিয়া আর এসে লিমা, ওগো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তো এই কারণে ওরা এখানেই বসে পড়ছে। এই যে কাশপিয়া, আর কাশপিয়া একটা বেলুন নিয়ে এই যে হাঁটাচলা করতেছে। তো বাসায় বেশিরভাগ থাকা পরে বাহিরে বেশি একটা আসা হয় না, তো বাহিরে বাড়িলে মনে হয় যেন আর বেশি একটা আনন্দ পায়। ভালো লাগতেছে? হ্যাঁ, তুমি ভালো হয়ে গেছো, সুস্থ হয়ে গেছো? তার আর একটু কানে একটু সমস্যা আছে, তো এই কারণে ডাক্তারটা দেখানো। তো ডাক্তার ওষুধ দিয়ে দিছে, মানে ওষুধগুলো বাসায় খাওয়াইয়া পরে আবার এক সপ্তাহ পরে আবার আসতে হবে। আর এইখানে এসে এই যে বাচ্চাদের খেলনা এগুলো ব্যস্ত আছে। আর এখানে চিপস, বাদাম, চাউল ভাজা, তো এইগুলা বাচ্চারা বেশিরভাগ খায়, আর ওরা ব্যস্ত আছে। বাচ্চাদের খেলনাগুলো বেশি একটা পাওয়া যায়। আর এই যে শাওন আমাদেরকে খুঁজতেছে, তো কাশ্মীরে যায় ডাকিয়ে নিয়ে আসতেছে ওর বাবাকে। এই যে শাওন,
পাইছে?
ওষুধ পাইছো?
কেন বানাই তো ওনার কার দোষ?
কে? আর শাওন এসে ফুচকা অর্ডার দিছি, শাওন ফুচকা খাইব। আর এখানে বসে রয়েছে ফুচকা এসে, এখানে এসে মোমো মোমো বানাইতেছে, মোমো অর্ডার দিছে, তো মোমো খাবো আমরা। তো মোমো এক প্লেট মোমো, এক প্লেট না, এক প্লেট মোমো। এই যে কাশ্মীরে শহরে বসে রয়েছে, আর মোমো এই যে বাপ দিতেছে।
আর এই যে শাওনের ফুচকা হয়ে গেছে, তো এই যে শাওন ফুচকা খাইতেছে। আর এই যে এই মোমো এসে পড়ছে, মোমো বানাই দিছে। তো এই যে আমরা এখানে ঘুরতে আসলাম, তো ঘোরার কারণে পরে মোমো খাইয়ে গেলাম, আর শাওন এসে ফুচকা খাইতেছে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এসে মোমোওয়ালা ভাই।
সামিয়া, কেমন?
আর এই যে কাশপিয়া আর এই যে লিমায়, ওরা খাওয়া দাওয়া করতেছে মোমো। তো আমিও খাইছি, আমারটা দেখানি হয়নি। কেমন হয়েছে মোমো?